আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে একত্রিত হয়েছি যা শুধুমাত্র আমাদের জাতির বর্তমান নয়, ভবিষ্যতে নির্ধারণ করবে।
গুলিতে তার মৃত্যু হয়।
আমাদের অ্যাম্বাসেডর স্যার খেলতেছে এবং সবাই দর্শক। Hello everyone, very good morning from Beijing. I hope you are pretty good. আজকে আমাদের bangladesh embassy তে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হলো ইয়ুথ ফেস্টিভ্যাল 2025। এই উপলক্ষে আমাদের bangladesh embassy তে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা আমাকে bangladesh embassy থেকে ইনভাইটেশন করছে এবং আজকে আমার একটা স্পিচ সেশন আছে যুবকদের নিয়ে, আমাদের তরুণদের নিয়ে কিছু স্পিচ দিতে হবে, আমাকে বক্তৃতা দিতে হবে। ইনশাল্লাহ বেটার কিছু হবে। সো এখন আমাদের মেইন ইভেন্টে যাওয়া যাক। আজকে আমাদের এই রুমে হলো আমাদের প্রোগ্রামটা হবে, ফেস্টিভ্যাল অফ ইয়ুথ 2025। সবাই ইতিমধ্যে চলে আসছে, একটু পরে আমাদের প্রোগ্রামটা শুরু হবে এবং শুরুতে আমার একটা স্পিচ আছে।
পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সংস্কৃতির সৌন্দর্যকে উদযাপন করা।
আমাদের প্রোগ্রামটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
সম্মানিত সুধী, জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবে আমাদের তরুণ সমাজ সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল। দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন নতুন বাংলাদেশ গঠনে তরুণ ও ছাত্র সমাজ সোচ্চার হয়েছিল। দেশ ও জাতির ভবিষ্যতের কথা চিন্তা করে তারা আত্মদানে পিছপা হননি। এরপর আলোচনা করবেন Beijing জিয়াওতং বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী জনাব মোহাম্মদ আতাউর রহমান সবুজ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে উপস্থিত আমাদের মহামান্য রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম স্যার, bangladesh embassy র অন্যান্য কর্মকর্তা ও অতিথিবৃন্দকে সবাইকে জানাই শুভ সকাল। আমি মোহাম্মদ আতাউর রহমান সবুজ, আমি Beijing জাতীয় ইউনিভার্সিটিতে ট্রান্সপোর্টেশন বিষয় নিয়ে পড়াশোনা করতেছি। শুধু তাই নয়, আমি Bangladesh China Youth Student Association BCYS এ একজন ক্যাম্পাস অ্যাম্বাসেডর। আজকে ফেস্টিভ্যাল অফ ইয়ুথ 2025, আমি নিজেও একজন যুবক এবং এই ইউথদের নিয়ে আমি কিছু বিষয় গবেষণা করে কিছু বিষয় নোট ডাউন করেছি, সেগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে একত্রিত হয়েছি যা শুধুমাত্র আমাদের জাতির বর্তমান নয়, ভবিষ্যতে নির্ধারণ করবে। সেটি হলো উদ্ভাবনী ক্ষেত্রে বাংলাদেশের যুব সমাজের ভূমিকা। বাংলাদেশের যুব সমাজ এক অপার সম্ভাবনার ভান্ডার। বাংলাদেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ হলো তরুণ। এই বিশাল জনগোষ্ঠীকে আমরা বলতে পারি আমাদের জাতির সবচেয়ে মূল্যবান সম্পদ।
সেমিনার আমাদের তরুণ প্রজন্মের আলোচকগণ তাদের দেশ গড়ার লক্ষ্যে চিন্তাশীল চিন্তাভাবনা ও মতামত তারা ভাগাভাগি করেছেন। আমরা সকল আলোচককে তাদের গুরুত্বপূর্ণ আলোচনার জন্য।
আমাদের অ্যাম্বাসেডর স্যার এবং সবার বক্তৃতা শেষে আমাদের জুলাই বিপ্লবের এবং গণ অভ্যুত্থানের ভিডিও চিত্র শো করতেছে।
শিক্ষার্থী আবু সাইদ বুক চিতিয়ে সামনে দাঁড়ালে পুলিশের গুলিতে তার মৃত্যু হয়। মৃত্যুকে নির্ভয়ে পুলিশের গুলিতে এদিন সারা দেশে 29 জন শিক্ষার্থী।
আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি।
ছাত্র জনতার এই আন্দোলন রূপ নেয় এক দফায়।
শুধু তাই নয়, এম্বাসি অডিটোরিয়াম রুমের দেয়ালে আবু সাইদ, মুগ্ধ এবং রিস্কা মামার ছবি ফুটিয়ে তুলেছে। বক্তৃতা এবং ভিডিও চিত্র শেষ করে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো। এখানে অনেকে দলীয় গান, নাচে অংশগ্রহণ করেছে। যেহেতু আমার বক্তৃতা ছিল, তাই আমি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি।
এখনের মতো আমাদের প্রোগ্রাম এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হলো। এখন আমাদের একটা গ্রুপ ছবি উঠাবো। আমাদের বক্তৃতা দেন হলো আমাদের পিকচার সেশন শেষ। এখন আমরা যে আমাদের একটা স্পোর্টস সেশন আছে, সবাই গেমের জন্য রেডি হচ্ছে। সবাই টিম আছে দুটো করে, সবাই টিম অনুযায়ী খেলতেছে। আমি একটু আপনাদের ঘুরে দেখাই।
অনুষ্ঠান শেষে আমাদের সবার জন্য বিভিন্ন খেলাতে অংশগ্রহণ করার সুযোগ আছে। এখানে কেউ ক্যারাম, টেবিল টেনিস খেলায় অংশগ্রহণ করেছে।
স্যার আমাদের এখানে নিয়মটা বলে দিচ্ছে, প্রথম টেবিল টেনিসের নিয়মটা বলে দিচ্ছে। স্যার এখানে কোর্স বা রেফারি যেটা বলেন না কেন, খেলা শুরু হয়ে গেছে। তারগুলো ভাই চাইও গুড।
এখানে আমাদের মহামান্য রাষ্ট্রদূত স্যারও টেবিল টেনিস খেলায় অংশগ্রহণ করেছে। আমাদের অ্যাম্বাসেডর স্যার টেবিল টেনিস ভালোই খেলতে পারে।
এখন আমাদের অ্যাম্বাসেডর স্যার খেলতেছে। Wow, what a shot! চাইও চাইও, what a shot!
আমিও কিছু কিছু খেলায় অংশগ্রহণ করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি একটি খেলাতেও চ্যাম্পিয়ন হতে পারিনি। কিন্তু আমি প্রতিটি খেলা এনজয় করেছি।
না, তিনটা তিনটা।
আবার সুযোগ দেওয়া হলো, লাভটা হলো কি তোমার সুযোগ দেওয়া? যাক,
আট। আরিফ সেই হচ্ছে। Wow, nice.
দেন না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, চলে গেছে দেন।
হ্যাঁ, এটা তো কালার চেঞ্জ করছি।
খেলার পর্ব শেষ করে আমরা সবাই এম্বাসিতেই লাঞ্চ করতেছি। আজকের লাঞ্চটাও অনেক মজার ছিল। সবকিছুর পর্ব শেষ করে আমরা যারা বক্তৃতা ও খেলায় উইন হয়েছি, অ্যাম্বাসেডর স্যার সবাইকে পুরস্কার দিতেছে।
আমরা পাঁচটা ইউনিভার্সিটি থেকে পাঁচজন আমরা স্পিচ দিয়েছি, তাদেরকে সার্টিফিকেট এবং তাদেরকে পুরস্কার, গিফট, তাদেরকে পুরস্কার দিল। আর এটা আমার 2025 সালে হলো ফার্স্ট, 2025-এর নতুন বছরের শুরুতে আমার ফার্স্ট স্পিচ সেশন এবং আমি ফার্স্ট প্রোগ্রামে জয়েন হলাম। বেটার কিছু হলো ইনশাল্লাহ, বেটার কিছু হবে 2025 সালে। সো এই অনুযায়ী আমি কাজ করতেছি, আপনারা নতুন কিছু কাজ করুন। 2025টাকে, 2025 সালটাকে আপনারা সবাই সুন্দরভাবে গড়ে তোলেন এবং 2025 সালে আপনাদের ড্রিমগুলো পূরণ করুন। সো এই হলো আজকে আমাদের বাংলাদেশ এম্বাসির হলো প্রোগ্রাম। আজকে এম্বাসির প্রোগ্রামটা ছিল ফেস্টিভ্যাল অফ ইয়ুথ 2025। আজকের প্রোগ্রামটা আমাদের সুন্দরভাবে শেষ করলাম। আমাদের স্পিচ সেশনটাও বেটার ছিল। আর স্পেশালি আমি আমাদের বাংলাদেশের ফ্রেন্ডস, বড় ভাই, স্পেশালি ইয়াংদের, যুবকদের বলতে চাই, let's change the country, let's change the world. One more thing, what do want, do it from now on. So দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। See ya, take care, bye bye, have a good day.
Cross my heart and hope to die.